দর্শক, আজ আমরা কথা বলবো একজন ব্রয়লার মুরগির ফার্ম মালিকের সঙ্গে, যিনি নিজের টাকায় বাচ্চা কিনে লালন পালন করেন এবং পরে বাজারে বিক্রি করেন। বাইরে থেকে এই ব্যবসাটা সহজ মনে হলেও ভেতরে রয়েছে অনেক খরচ, ঝুঁকি, রোগবালাই আর বাজার দরের বড় ওঠানামা। অনেকে প্রশ্ন করে, এই ব্রয়লার ব্যবসা আসলে লাভ হয় না লোকসান? আজ কোনো অনুমান নয় বা কোনো গুজব নয়, আমরা সরাসরি একজন বাস্তব ফার্ম মালিকের কাছ থেকে জানবো এই ব্যবসা সত্যিকারের চিত্র। আর এই যে উনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এই ফার্মের মালিক?
জি জি, আমার নাম হচ্ছে Jahedul alam Navil.
আপনার নাম? আচ্ছা, আপনাদের ঠিক আছে।
জি, আগে একটু স্প্রেটা মারেন না।
আচ্ছা, আমরা এই আপনার ফার্ম ফার্মের ব্যবসা পরিচালনা সম্পর্কে কয়েকটা মানে একটু ছোটখাটো বিষয় জানতে চাইবো, আমাদের দর্শকদেরকে জানাবো আপনার এই ফার্মের সম্পর্কে। ঠিক আছে?
জি
আচ্ছা আচ্ছা, Jahedul alam Navil ভাই, আর আপনাদের এই ফার্মের ব্যবসা সম্পর্কে আমরা কয়েকটা প্রশ্ন করে একটু উত্তর দিবেন।
জি
এই যে আপনার এই ফার্মেরটা যেটা আছে, ওই ব্রয়লার ফার্ম কতদিন ধরে পর- মানে কত বছর ধরে পরিচালনা করে আসতেছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ আমার প্রায় দীর্ঘ এক বছর ধরে আমি ফার্মের সাথে কাজে জড়িত আছি।
হুম।
আহ, এক বছর হয়ে গেছে আর কি।
আচ্ছা, আপনারা এই পুরো ফার্মে কতগুলো মুরগি আনেন? এই যে আপনার পুরো ফার্ম যেটা আছে, এক বেসের মধ্যে আপনি কতটা মুরগি আনেন?
যে আমি এটা হচ্ছে আপনার সপ্তমতম ব্যাচ। আমি যখন প্রথম ব্যাচ আনছি তখন হচ্ছে এক হাজার মতো ব্রয়লার ঢুকাইছি।
হুম। আচ্ছা।
তখন আপনার ঢুকাইছি যে নিউ হোক প্রথম ব্যাচে।
হ্যাঁ।
তো তা প্রশ্ন।
তারপর এই আপনাদের এই এক বছর যাবতে পরিচালনা করে আপনার সপ্তমতম বেচ বলতেছেন, এটা কি আপনার সাতবার, এক বছরে সাতবার আনা এই বেচটা?
যে এক বছরের মধ্যে এটা হচ্ছে ষষ্ঠ সপ্তমতম ব্যাচ আর কি।
আচ্ছা, আপনারা এই মুরগিগুলো কোন হ্যাচারি থেকে কিনেন?
যে এটা হচ্ছে আপনার প্রভিটা কোম্পানির বাচ্চা, যারা আমরা ডিলারের সাথে কথা বলে একদম ডাইরেক্ট কোম্পানি প্রভিটা, যারা কোম্পানি আছে বাংলাদেশের ব্রয়লার সেক্টরে প্রভিটা কোম্পানি হচ্ছে এক নম্বরে। তো আমরা প্রভিটা দেখে বারোশো মুরগি ঢুকাইছি আমার ফার্মে।
আচ্ছা, আপনারা এই যে এতগুলো মুরগি কিনেন প্রত্যেকবার, এগুলো বাচ্চারা মানে বাচ্চা, ভালো বাচ্চা কিভাবে বাছাই করে কিনেন? বুঝলেন?
মূলত বাচ্চা আমরা যখন আনার পর বক্স থেকে ওই যে আপনার বোর্ডিং আছে না, বোর্ডিং এর ডালি, তখন আপনি বাচ্চা দেখতে পারবেন যে একদম পরিষ্কার, চোখগুলো ভালো থাকবে, আপনার পাকা বা হলুদ হলুদ কালারের মতো থাকবে, আর পা থাকবে একটু একটু লাল লাল কালারের মতো। মূলত দেখলে বোঝা যায় গঠন, মুরগির বাচ্চার গঠন দেখলে বোঝা যায় এ গ্রেড আর বি গ্রেড টাকা বোঝা যায়।
আর ওই যে ব্রিগেডটা, আপনি ব্রিগেডটা কেমন হয়?
বি গ্রেডটা আপনার একটু বাচ্চা দুর্বল হবে,
হুম।
আচ্ছা, বাচ্চা আনার সময় আপনাদের এই কি কোনো সমস্যা হয় মানে পরিবহনে?
না, তেমন সমস্যা তো হয় না এত পরিমাণে, মূলত শীতকালে একটু সমস্যা হয়, বাচ্চা ওই দূর থেকে আসলে কয়েকটা মারা যায় আর কি। এই বেচের মধ্যে আমি প্রায় প্রফিট মানে এটা মূলত ঢাকা নাকি কোথায় থেকে আসছে বাচ্চা, এই যে টেকনাফে, তখন আপনার চোদ্দটা মতো মারা গেছে বাক্স।
হুম। আচ্ছা, এই যে বাচ্চা আনার পরে আপনাদের প্রথম সাত দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি কি কাজ?
বাচ্চা আনার পর প্রথম সাত দিনে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার ব্রুডিং। ব্রুডিংটা আপনার প্রপারলি ভালো করতে হবে। যদি আপনার ব্রুডিং ভালো না হয়, আপনি মুরগিতে পড়ে গিয়ে মুরগিতে কি খাবেন, একটা লস খাওয়ার সম্ভাবনা আছে। দেখবেন আপনার ব্রুডিং যদি ভালো না হয়, মুরগির অসুখ বালাই লেগে থাকবে, আর ওজন ঠিক মতো আসবে না, খাবার খেয়ে ফেলবে কিন্তু ওজন আসবে না।
আচ্ছা, আর এই আপনারা যে বোর্ডিংটা করেন ওইখানে তাপের ব্যবস্থাটা কিভাবে করেন? ইলেকট্রিক বাল্বের মাধ্যমে নাকি আলাদা গ্যাস, কোনো গ্যাসের মাধ্যমে?
এই গ্যাসের মাধ্যমে দেওয়া যায়, কিন্তু আমার এখানে গ্যাসের তেমন কোনো কাজ করে নাই। আমি মূলত ইলেকট্রিক বাল্ব যেগুলা দুশো ওয়াটের বাল্ব আছে ওইগুলা দিই আর কি।
হুম।
বোর্ডিং এর সময় প্রথম তিন থেকে চার দিন পাঁচটা করে দিই দুশো ওয়াটের বাল্ব। মুরগি আমি মূলত বারোশোর জন্য, আমার বালুর জন্য তিনটা বোর্ডিং করছি, পাঁচটা করে লাইট, তিনটা তো পনেরোটা দিছি আর কি।
আচ্ছা, লিটার কিভাবে মেনটেন করেন আপনারা?
লিটার মূলত এখানে আপনার যখন আপনি ফার্মে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার ওই যে লিটার শুকনো আছে কিনা ভিজা, যেগুলা আপনার গন্ধ হবে, যে অ্যামোনিয়া গ্যাস বলে যে, এগুলো আপনার নাকে পড়বে।
হুম। হুম। হুম।
আর অ্যামোনিয়া গ্যাস সবচেয়ে ব্রয়লার মুরগি সেক্টরে, ব্রয়লার সেক্টরে আপনার ক্ষতিকর হচ্ছে এই লিটার ম্যানেজমেন্ট। আপনার লিটার ম্যানেজমেন্টটা সবচেয়ে ভালো রাখতে হবে, শুকনো জরে জরে আর গ্যাস মুক্ত রাখতে হবে।
আচ্ছা। আচ্ছা, আপনারা এই খাপ এই মুরগিগুলোকে আপনারা কি কোন খাবার খাওয়ান, কোন ফিড খাওয়ান?
যে আমি প্রভিটা কোম্পানি বাচ্চা আনছি তো ওদের কোম্পানিরই খাবার খাওয়াই, প্রভিটা কোম্পানি খাবার খাওয়াই আর কি।
আচ্ছা, ওটা নির্দিষ্ট করা আছে কি মানে নির্দিষ্ট
যে ও যা কোম্পানি থেকে বাচ্চা আনি ওদের খাদ্য থাকে, ওদের খাদ্য নিয়ে আসে।
ওই? আচ্ছা, আপনারা এই যে পানি যেগুলো খাওয়ান ওইগুলো কি কোথায় থেকে সংগ্রহ করেন?
এগুলো হচ্ছে মূলত এখানে বাসায় টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করে রাত্রে, শীতকালে রাত্রে একটু গরম পানি দিয়ে একসাথে মিক্স করে খাওয়াই আর কি।
হুম। আচ্ছা, আপনাদের এই ফার্মের ব্যবসায় সবচেয়ে মানে মুরগিগুলো কমন রোগ কোনগুলো হয়?
কমন রোগ বলতে তেমন না, ওই যে মুরগির একটু বাতাস লাগলে ঠান্ডি লাগবে, আর গ্যাস যদি হয়ে যায় আপনার লিটার শ্বাসকষ্ট, আর লিভারের একটু পরিপাক যন্ত্র, ওদের ওই যে মুরগির গিয়ে আছে না মল আছে না, ওই যে মল দেখলে বোঝা যায় মূলত ওদের সুস্থ আছে কিনা, ভালো খারাপ এগুলো আর কি।
শ্বাসকষ্ট, ডায়রিয়া আর কি। হ্যাঁ, ডায়রিয়া টাইপের। হুম। এই- আচ্ছা, আর এগুলোকে ভ্যাকসিন দেন, ওইটা আপনারা কে ঠিক করে দেন ভ্যাকসিন?
মূলত ভ্যাকসিন তো একটা নিয়ম থাকে, ওগুলো তো ব্রয়লার মুরগি মূলত যারা পালন করে ওদেরকে প্রপারলি জানা আছে।
মানে
ওই যে প্রথম আপনার বাচ্চা আনার পর চার থেকে পাঁচ দিন ওইরকম একটা চোখে একটা ভ্যাকসিন দেয়। ওইটা রানীক্ষেত হতে পারে, গাম্বুরা হতে পারে, বিভিন্ন রকম তিন চারটা বড় রকমের ভাইরাস আছে ব্রয়লারে সেক্টরে, ওইগুলো দিয়ে থাকে। তারপর আপনার এগারো থেকে বারো দিন, এগারো থেকে বারো দিনের মধ্যে একটা দেয়, আর বিশ থেকে বাইশ দিনের মধ্যে একটা দেয়। আর যদি মুরগি যদি আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন মতো রাখেন তাহলে ওই যে আপনার পঁচিশ থেকে সাতাশ দিন একটা দেয়। মূলত তিন থেকে চারটা দেয় ভ্যাকসিন।
আচ্ছা
এগুলো আপনার গাম্বুরা হতে পারে, রানীক্ষেত হতে পারে, একটা বা দুইটাও হতে পারে ভ্যাকসিন।
আচ্ছা, এই আপনারা যে এইগুলোর ওষুধ ওষুধ যেগুলো আছে ওইগুলো খেয়ে নির্ধারণ করে দেয় আপনারা নিজেরাই, নাকি আপনাদের কোনো পরামর্শদাতা আছে বা ডাক্তার আছে?
যে আমরা যে ডিলার থেকে বাচ্চা আনি ওই ডিলার আমাদেরকে প্রতি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর পর একটা ডাক্তার ভিজিট আসে।
হুম।
ওরা মূলত ভালো আছে খারাপ আছে ওরা দেখে ওষুধ বালাই দিয়ে আর কি।
আচ্ছা, এই আপনারা কি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন?
যে দেখা যায় আপনার যদি জ্বর টানটি এরকম যদি বেশি হয়ে যায়, জ্বর একটু বেশি হয়ে গেলে অ্যান্টিবায়োটিক যে প্যারাসিটামল এরকম কি চালায় আর কি, ফার্স্ট ব্যাট বলে, ফার্স্ট ব্যাট চালায়।
আচ্ছা আচ্ছা, এই এই ব্যবসায়ের আপনাদের মানে প্রতিবেশী মৃত্যু হার কেমন?
প্রতি মৃত্যুর হার মূলত শীতকালে রেগুলারের তুলনায় শীতকালে একটু বেশি হয়। বেশি বলতে আপনার ধরেন আমি বারোশো আনছি তো বারোশোর মধ্যে বিশ তিরিশটা পঁয়ত্রিশটার মতো মারা যায়। না হলে আহ, অন্যান্য সময় যেমন গ্রীষ্ম, গরমকাল, বর্ষাকাল, বর্ষাকালে একটু বেশি মরে। আর যখন গরমকাল হয় একটু আপনার ফ্যানের ব্যবস্থা যদি ভালো থাকে, হিট স্ট্রোক থেকে যদি আপনি মুরগিকে বাঁচাতে পারেন তাহলে মোটামুটি পনেরো বিশটা পঁচিশটা এরকম মরে মৃত্যুটা।
আচ্ছা আচ্ছা, আপনার এই আপনাদের মুরগিকে একটু ঘুরে ঘুরে দেখাবেন আমাদের মুরগিগুলো, আপনার মুরগিগুলো কিরকম?
অবশ্যই অবশ্যই আসে দেখেন, দেখায় আপনাকে মুরগিগুলো দেখেন কিরকম আছে।
সবগুলো এগুলো যেগুলো শুয়ে আছে এগুলো অলস নাকি এগুলো?
না না, এগুলো আপনার রিল্যাক্স। আমরা যখন একটু বসে থাকি তখন ওগুলা প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর পর এগুলো এদেরকে এভাবে লেড়ে দিতে হয় আর কি, খাদ্য পানি খাবার, বুঝলেন?
হুম। আর না নাড়লে কি সমস্যা হয়? যদি না নাড়ে এগুলো এদেরকে একটু একটু।
জি জি, ও না নাড়লে আপনার প্যারালাইসের সম্ভাবনা হওয়া থাকে।
আচ্ছা
আর খাবার পানি ঠিক মতো খাবে না, আর ওজনও আসবে না যদি আপনি এগুলা ব্যবস্থাপনা না করেন, এই যে এগুলা এইভাবে লেড়ে না। আলহামদুলিল্লাহ দিনের মধ্যে ঠিক থাকে, রাতের মধ্যে একটু ঠান্ডা পড়ার কারণে ওই যে আপনার ওই যে কয়লা আছে, যে কয়লা দিয়ে একটু তাপ দিয়ে আর কি মুরগিকে।
আচ্ছা, এই যে ফ্যান যেগুলো আছে ওইগুলো গ্রীষ্মকালের জন্য আর কি।
জি জি, এগুলো হচ্ছে আপনার গ্রীষ্মকালে, শীতকালে তো চলে না।
আচ্ছা।
আর এই যে যেগুলো দিচ্ছেন প্লাস্টিক দিয়ে চারদিকে ঢেকে দিচ্ছেন যাতে বাতাস না লাগে।
জি, আমি হচ্ছে মূলত এই যে রোদ রোদ পড়তেছে এ পাশ দিয়ে নামিয়ে দিয়েছি, মূলত মুরগি এখান থেকে রোদ নেবে। আর মূলত এই পাশ দিয়ে একটু বাতাস আসার কারণে বাতাস ব্লক করছে আর কি, যেহেতু শীতকাল, হ্যাঁ জি ঠান্ডা বাতাস, সে কারণে মূলত ব্লক দেওয়া।
শীতকালে তো বাতাস ঠান্ডা। আচ্ছা, একটু মুরগি তো সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আসেন মুরগির গড় ওজনটা মেপে দেখি।
আচ্ছা,
ঠিক আছে, মূলত এখানে মুরগি দিবেন যে একটা বড়, একটা মাঝারি সাইজের, আর একটা হচ্ছে ছোট।
ছোট। আচ্ছা দেখেন, এটা কি ছোট
না, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের মধ্যে।
মাঝারি?
এটা বড়, মাঝারি, ছোট।
আচ্ছা, তিনটা দিন চার কেজি, চার কেজি হলে একটার ওজন পড়ে এই তো তেরোশো পঞ্চাশ করে ধরে না, তেরোশো তেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
জি জি, তেরোশো পঞ্চাশ করে আসছে আর কি।
এটা ছোট যেটা, এটা একটু ওজন কম তুলনামূলক। আচ্ছা।